নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। খানিকক্ষণ আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ঘোষণা করেছেন যে এবারের পুজোয় প্রত্যেকটা ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হবে। গত বছর এর পরিমাণ ছিল পঁচাশি হাজার টাকা। একই সময়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রাজ্য বিধানসভায় তার দপ্তরে এসেছিলেন এবং তিনি বেরিয়ে যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, হঠাৎ করে দেখা গেল প্রচুর কলকাতা পুলিশের যারা কর্মী, যারা বিভিন্ন পদে রয়েছেন, বিশেষত মহিলা পুলিশ কর্মী, চোখে পড়ার মতো, তারা প্রায় শুভেন্দু অধিকারী যখন তার গাড়িতে উঠতে যাবেন তার চারিদিকে ঘিরে ধরেন। এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এই দৃশ্য দেখে অত্যন্ত স্বাভাবিকভাবে তিনি রাগে অগ্নিশর্মা হয়ে যান। তিনি যেটা দাবি করেন যে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে না তো, কেন কলকাতা পুলিশের এত মহিলা কর্মী তাকে ঘিরে ধরবে? তিনি যখন বিধানসভায় আসেন অন্যান্য দিনে, তখন তো তাকে ঘিরে এত পুলিশ কর্মী থাকেন না, বিশেষত এত মহিলা পুলিশ কর্মী থাকেন না। কেন তৃণমূল সরকারের অধীনস্থ এই পুলিশ দপ্তরের কর্মীরা কেন এতজন ঘিরে রয়েছেন তা নিয়ে অত্যন্তভাবে অত্যন্ত সঙ্গতভাবে ক্রোধ প্রকাশ করেছেন শুভেন্দুবাবু। তিনি কি বলেছেন আপনারা গোটাটা দেখে নিন।
পাঠিয়ে দিয়েছেন কেন এদেরকে? এইসব মুখ সব মুখ চেনা থাকবে। আট মাস পরে মমতাও থাকবে না, মনোজ বার্মাও থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, আমি যখন ঢুকি কেউ ছিল না। আমি বেরোনোর সময় আপনি দেখুন, টি শার্ট পরে সিভিল ড্রেসে, এরা কে? এরা তৃণমূলের ক্যাডার। সব সময় ইরিটেট করা, সব সময় একটা এ দেখানো যে আমরা মমতার সেবা করছি। আমি মমতাকে হারিয়েছি, বানের জলে আসিনি। নরেন্দ্র মোদী আমাকে বিরোধী দলনেতা করেছে, মমতা নয়। আমিও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটকে রিপ্রেজেন্ট করি। ডেমোক্রেসিতে অপোজিশন লিডারের রেসপেক্ট জানে না। আপনার মুখ্যমন্ত্রীকে বলবেন রাহুল গান্ধীকে মোদিজি কিরকম রেসপেক্ট দেয় দেখে আসছে।
এই রানাদা, এই ছবিটা করো, পুলিশের ছবিটা করো।
অসভ্য, টি শার্ট পরে কুড়িটা বোনকে পাঠিয়ে দিয়েছে এখানে। যেখানে যাবেন কিছু বাছাই করা মহিলা পুলিশকে পাঠিয়ে দিবে। অসভ্য একবার। আমি আমি ঢুকার সময় ছিল না, আপনারা দেখেছেন দেখেছেন not a single why.
এটা কেন হচ্ছে? এটা মানে বিধানসভাতে আপনি ঢুকলেই বা এ হলে মহিলা পুলিশটা কেন?
এদের কপালে দুঃখ আছে, কপালে দুঃখ আছে। আমি অনেক বড় বড় সিপিএম এর আইপিএস দেখেছি, আমি অরুণ গুপ্তাকে দেখেছি, ডিজি তারানিয়াকে দেখেছি, এন রমেশ বাবুকে দেখেছি, এস এস পান্ডাকে দেখেছি, গৌরব দত্তকে দেখেছি, বাসুদেব বাগকে দেখেছি। এদের সঙ্গেও আট মাস পরে আমার দেখা।
মহিলা পুলিশ কেন বারবার শুভেন্দু বাবু? মহিলা পুলিশকে কেন?
ওদের জিজ্ঞেস করুন, মনোজ বর্মাকে জিজ্ঞেস করুন, একটা ছোট লোক ডাকাত, মনোজ বর্মাকে জিজ্ঞেস
এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমি যেটা দেখিস লেগে যাবে। আরে ওদিক দিয়ে বলছে। দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী তার এই মুহূর্তে।
দেখুন, শুভেন্দু অধিকারীকে এই ধরনের মহিলা অফিসার, মহিলা পুলিশ কর্মী পরিবৃত করে অন্য কোনো পরিকল্পনা রূপায়িত করার চেষ্টা কিন্তু নতুন নয়। এর আগেও আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টির যখন নবান্ন অভিযান ছিল তখনও শুভেন্দুবাবুর সঙ্গে এরকম বাদানুবাদ হয়েছে। শুভেন্দুবাবু যেটা জানিয়েছেন যে যখন এই ধরনের পরিস্থিতি তৈরি হয় তিনি তার হাত দুটো পাজামার মধ্যে ঢুকিয়ে নেন। আরও একবার ছোট্ট করে কি বলেছেন শুনে নিন।
করুন। এই যে আমি এখানে এসেছি, কোনো কারণ নেই, দেখলেন পাঠিয়ে দিয়েছে। তাকে ছবিতে দেখান, কোনো কারণ আছে? বিরোধী দলনেতার অফিস হচ্ছে অ্যাসেম্বলি। একটা লোক, একটা এমএলএ ছিল অশোক দিন্দা, সই করতে এসেছিল স্ট্যান্ডিং কমিটিতে, ফেরার সময় আমি বলে দাঁড়িয়ে পড়ো পাশে। কোনো উদ্দেশ্য নেই, লক্ষ্য নেই। আপনারা সাংবাদিক বন্ধুরা এসেছেন, আমি প্রত্যেক দিনই জেলা যাই, কালকে বাঁকুড়ায় থাকবো। আমার এখানে অফিস, সই করতে হয়, চিঠি খুলতে হয়। আজকে এখানে ধুলিয়ান শামশেরগঞ্জের কেস ছিল, আমি ছিলাম। দীঘাতে হিন্দু রক্ষা যাত্রা বেরোচ্ছে, হাইকোর্ট আজকে অনুমোদন দিয়েছেন সন্ধ্যাবেলা সাড়ে সাতটার সময়। আপনি দেখুন, এদের পাঠিয়ে দিয়েছে, আমি বলার পরে পালাচ্ছি। এই বোনগুলোর কি অপরাধ? এ পুলিশের ইউনিফর্ম নেই। আপনি এই রকম এই রকম পুলিশ কোথাও পাবেন না, এই রকম পুলিশ কোথাও দেখতে পাবেন না। এখানে দেখুন পাঠিয়ে দিয়েছে কুড়ি জনকে। আরে এতজনকে লাগবে না, এতজনকে লাগবে না, কারণ মহিলাদেরকে, অনুব্রতকে প্রমোশন করে মমতা ব্যানার্জি মহিলাদের কি চোখে দেখেন প্রমাণ করে দিয়েছেন। ওয়াই প্লাস সিকিউরিটি, বীরভূম জেলার তৃণমূলের কনভেনার, সরকারি কমিটি মিটিংয়ে তিনি আর বোলপুরের আইসি তো যাবে কয়েকদিন পরে, সবে আজকে ইলামবাজার পাড়ুই এইসব আইস ওসিরা গেছে, অনুব্রত কেষ্ট রাজ শুরু হয়েছে। জেনে রাখুন, দু বছর জেল খেটেছেন, চার বছর কিন্তু আপনার বাকি আছে। যে মামলায় আপনি দু বছর জেল খেটেছেন ওই মামলায় আপনার এগেনস্টে চার্জশিট হয়েছে, আপনার কিন্তু ওই মামলায় ছ বছরের পানিশমেন্ট হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের লোককে করেন, যিনি আইসি বোলপুরের স্ত্রীকে আর মাকে পাঁচবার বলেছেন ধর্ষণ করেন, তিনি আজকে নতুন করে মুকুট পরলেন। আর বিরোধী দলনেতা এসছে, আমি ঢুকার সময় কাউকে দেখিনি, যারা নর্মাল থাকে তারাই। আমার বেরোনোর সময় কুড়িটা লোককে পাঠিয়ে দিয়েছে। দেখুন সমস্ত বোনেদের পাঠিয়ে দিয়েছে, মহিলাদের সমস্ত, দেখুন তাদের সিভিল ড্রেস, এটা মমতার বিশেষ পোশাক, এই পোশাক পরেই সামনে দাঁড়ায় যাতে একটু ধাক্কা ধাক্কি করি, কিন্তু আমি এদেরকে দেখলে হাত দুটো আমার ট্রাউজারের ভিতরে ঢুকিয়ে দিই। ওরা আপনাদের কি করার আছে করুন, আমার হাত ঢোকানো আছে। ঠিক একইভাবে বিধানসভাতে মাননীয় স্পিকার এবং উনার পিয়ারের মার্শাল সেদিন কুড়ি জন বোনেদের দিয়ে, মহিলাদের দিয়ে আমাকে ঘেরাও করে রেখেছিলেন, আর আমার হাত দুটো ট্রাউজারের ভিতরে ছিল। আরে মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো করছেন, তার পুলিশ যা করছে, এটা কদর্য, নিম্ন রুচির। এবং আপনিও বিরোধী নেত্রী ছিলেন, আপনাকে বুদ্ধবাবু স্পেস দিয়েছিল, বুদ্ধবাবু যদি স্পেস না দিত আপনি টাটার তৈরি ওই কারখানাটা উড়িয়ে দিতে পারতেন না। আজকে আপনি যা করছেন তার ফল আপনাকে ভুগতে হবে। আট মাস পরে কেউ আপনাকে ওই গদিতে রাখতে পারবে না, কেউ রাখতে পারবে না, যত চেষ্টা করুন না কেন কেউ রাখতে পারবেন না। আমি আপনাকে বলে গেলাম, স্পষ্টভাবে বলে গেলাম।
বন্ধুরা, এর আগে আমরা একটা কন্টেন্ট তৈরি করেছিলাম, সেই এপিসোডে আমরা জানিয়েছিলাম যে রাজ্য বিধানসভার ভোট যত এগিয়ে আসবে তত শাসক বিরোধী যারা রাজনীতিক তাদেরকে সাবধানে থাকতে হবে। তার কারণ একটা সুনির্দিষ্ট খবর ছিল আমাদের কাছে, যে সমীক্ষক সংস্থা, যে এজেন্সি শাসক দলকে সাহায্য করে আসছে তাদের তরফে একটা সুপারিশ পাঠানো হয়েছে তৃণমূলের কাছে। সেখানে বলা হয়েছে যে যারা বিরোধী দল করে, Congress, C P I M, Forward Bloc, I S F এবং অবশ্যই ভারতীয় জনতা পার্টি, তাদের যারা নেতা তাদেরকে এই ধরনের টোপ দিয়ে, বিশেষ করে যেটা বলা হয় মধু ফাঁদ, Honey Trap, এই ট্র্যাপে তাদেরকে ফেলার চেষ্টা করা হবে এবং ভোটের আগে তাদেরকে বদনাম করার চেষ্টা করা হবে। আপনারা সুযোগ হলে সেই ভিডিওটা আরেকবার দেখে নেবেন, আমরা সেই ভিডিওর লিঙ্কটাও ডেসক্রিপশানে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ধরনের যে নীতি, এই ধরনের যে চেষ্টা বা অপচেষ্টা, সেটা কতটা সঙ্গত। রাজনৈতিকভাবে যুদ্ধে প্রায় পর্যুদস্ত হওয়ার মুখে দাঁড়িয়ে কি শাসক দল এই ধরনের কাজ করছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।